নমস্কার, Eii Bela Bangla News ডিজিটালে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। প্রথমেই আজকে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, বিহারের রাস্তায় উঠছে গেরুয়া আবির, উল্লাস শুরু বিজেপি জেডিইউ এর। বিহারের নীতিশ ঝড়, উড়ে গেল আরজেডি কংগ্রেস বামেদের মহাজোট। তেজস্বী নেমে গেলেন তিন নম্বরে। কংগ্রেসকে পিছনে ফেলে উঠে এলো বামেরা। দুশো তেতাল্লিশ আসনের মধ্যে একশো ছিয়ানব্বই আসন এনডিএ, একচল্লিশ আসনে এগিয়ে রয়েছে তেজস্বী। মহাজোট রয়েছে আটচল্লিশটি আসনে এবং অন্যান্যরা রয়েছে চারটি আসনে। এবার আপনাদের দেখাবো এনডিএ শরিকরা তারা কতগুলি আসনে এগিয়ে রয়েছে। বিজেপি এগিয়ে রয়েছে চুরাশিটি আসনে, জেডিইউ রয়েছে আটাত্তরটি আসনে, এলজেপিআর এগিয়ে রয়েছে কুড়িটি আসনে এবং এইচ এম এগিয়ে রয়েছে পাঁচটি আসনে, আর এল এম এগিয়ে রয়েছে চারটি আসনে। এবার আপনাদের সামনে আনবো মহাজোটের শরিক দলগুলো, দেখাবো আপনাদেরকে কোথায় এগিয়ে রয়েছে মহাজোটের শরিক দলগুলো। এগিয়ে রয়েছে আরজেডি বত্রিশটি আসনে, কংগ্রেস এগিয়ে রয়েছে সাতটি আসনে, এলইএফটি বা বামেরা এগিয়ে রয়েছে নয়টি আসনে। এবার আপনাদেরকে দেখাবো কলকাতার ছবি। কলকাতার ছ নম্বর মুরলীধর সেন রোডের রাজ্য বিজেপি দপ্তর মুখরিত হয়েছে দলীয় পতাকা, গেরুয়া আবির এবং কর্মী সমর্থকদের স্লোগানে। মোদির জয় জয়কার স্লোগান কর্মী সমর্থকদের মুখে। ঢাক ঢোল পিটিয়ে বিহারে চলছে উদযাপন। দশমবারের জন্য আবারও বিহারের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য এগিয়ে রয়েছে নীতিশ কুমার। ঢাক ঢোল মিষ্টি আতশবাজি জ্বালিয়ে চলছে সেখানে উদযাপন। বিহারে গেরুয়া ঝড়, এবার পালা বাংলার। এসআইআর দিয়ে শুদ্ধ ভোটার তালিকায় ভোট জিতবে বিজেপি, একদম চিন্তা করবেন না। বিহারে এসআইআর পরে ভোট হয়েছে। অপশাসনে তৃণমূলকে হারিয়ে বাংলাকে পরিষ্কার করবে বিজেপি। বিহারে এনডিএ ঝড়ের পরেই হুঙ্কার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী।
আমরা মোদিজি এবং নীতিশ কুমারজির নেতৃত্বে এই মুহূর্তে এগিয়ে আছি একশো নব্বইটা আসনের কাছাকাছি। ব্যাপক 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 গেরুয়া ঝড়। बिहार का जीत हमारी है, आप बंगाल का बारी है। बिहार का जीत, बिहार का जीत, आप बंगाल का, आप बंगाल का। তার মানে বাংলা করতে বললে এটাই দাঁড়ায়, বিহারের জয় আমাদের, বাংলায় হবে জয় আমাদের। তাই একদম চিন্তা করবেন না, বিহারেও এসআইআর এর পরে ভোট হয়েছে, এখানেও এসআইআর এর পরে শুদ্ধ পবিত্র ভোটার তালিকায় ভোট হবে এবং এখানে অপশাসন, কুশাসন, নারী নির্যাতনকারী, বেকারের চাকরি চুরি করা, হিন্দুদের উপরে আক্রমণকারীদেরকে আমরা হারাবো, পরিষ্কার করব পশ্চিম বাংলায়। দু হাজার একুশে নন্দীগ্রাম যা করেছে, দু হাজার ছাব্বিশে গোটা বাংলা তাই করবে।
আবারও আসছি পরবর্তী সময় আরো গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। ততক্ষণ চোখ থাকুক এই বেলা বাংলার পর্দায়।